নমস্কার বন্ধুরা, শুভ দুপুর, শুভ সকাল, সব একসাথে বলছি, কারণ ঠাকুর দেখতে গিয়েছিলাম। আর আজকে হচ্ছে পঞ্চমী, ছবিটা ছাড়ছি আমি ষষ্ঠীর দিন। তো পঞ্চমীতে গিয়েছিলাম বাদকুল্লা, আর চতুর্থীতে গিয়েছিলাম তাহিরপুর। তাহিরপুরের ছবি তোমরা দেখতে পেয়েছো। আর আজকে গিয়েছি বাদকুল্লা। বাদকুল্লার ছবি যে প্যান্ডেলগুলো দারুণ হয়েছে। আর ছবি আমি ভালো তুলতে পারিনি, কারণ আমার ফোনে একদম চার্জ ছিল না। আমি অন্য একজনের ফোনে ধার করে নিয়ে আমি ভিডিওগুলো করেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর বাদকুল্লার প্যান্ডেল দারুণ হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই যাবে, গিয়ে দেখে আসবে। আমি তো সম প্রায় যতগুলো প্যান্ডেল হয়েছে সবগুলোই আমাদের টুকটুকি দাদা ঘুরিয়ে দেখিয়েছে। আর দেখতে দেখতে দেখো আমাদের সাথে গিয়েছিল আমাদের খুব পরিচিত একজন দিদিভাই, তাদের সব ছেলে মেয়েরা, দিদি সবাই মিলে আমরা একসাথে ঠাকুর দেখেছি একই টুকটুকিতে। দেখা হয়ে গিয়েছিলো, সেই জন্য আমরা একসাথেই সবাই মিলে ঠাকুর দেখে নিয়েছি। আর ওদের সাথে দেখা হয়েছিল আমার স্টেশনে। তো যাই হোক, এই দেখো যে পিঙ্কি মা বলি আমরা, আমি পিং দিদি রাখি, তার সব আত্মীয় স্বজন আর তার মেয়ে, আর এই যে আমার দিদি, সাথী, আমার বন্ধু বান্ধবী সব একসাথে আমরা ঠাকুর দেখতে একটাই টুকটুকিতে গেলাম। আর ওই প্যান্ডেলটা দেখলে হচ্ছে চালের পল্লী, ঠিক আমার মনে নেই প্যান্ডেলটার নাম। দারুণ দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ করেছে বাদকুল্লার প্যান্ডেল, দারুণ। ঘুঁটের প্যান্ডেল দেখলাম, তারপর কাচের প্যান্ডেল, মানে প্রায় আমরা ঠাকুর দেখেছি চোদ্দো পনেরোটা প্যান্ডেলের উপরে। সেই ভীষণ ভালো লেগেছে, একসাথে ঘুরেছি, মজা করেছি, সিঙ্গারা খেয়েছি, জিলাপি খেয়েছি, আইসক্রিম খেয়েছি, একটু হাসাহাসি হয়েছে, যেটা হয় সবাই একসাথে গেলে মজা হয়। কিছু ছবিও তুলেছি, আবার কিছু ভুল ভালো ছবি তুলেছি, অনেক সময় ছবি তুলিনি, এরকম হয়েছে, ঠিকঠাক ছবি তুলিনি। ঠাকুরই দেখবো, প্যান্ডেল দেখবো না ছবি তুলবো, তখন মনে হলো না কিছুটা তো ভিডিও করি, সেই জন্য অল্প অল্প করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো, আর কেমন ঠাকুর দেখছো, আর কোথায় কোথায় ঠাকুর দেখছো। নিশ্চয়ই সবাই কলকাতায় গিয়েছো, আমি কিন্তু কলকাতায় এবছর যাইনি, গত বছর তার আগের বছর গিয়েছিলাম। ইচ্ছে আছে দেখি সামনের বছর যাব। যাই হোক, শরীর যদি ভালো থাকে, পারমিট করে, তাহলেই যাব। যাই হোক, দেখতে দেখতে দেখো অনেকগুলো তোমাদের কিন্তু প্যান্ডেল ঠাকুর দেখিয়ে ফেলাম। আর বাদকুল্লার ঠাকুরগুলো ভালোই হয়েছে, কিন্তু প্রচণ্ড ডায়েটে ছিল, আমরা খুব মজা করছিলাম। তবে ভ্রাতৃসংঘ ক্লাবের ঠাকুরটা একটু নাদুস নুদুস হয়েছে, এবারে গুলুমুলু, আমাদের আমার মতন একটু গুলুমুলু করেছে, আমার তো বেশ লেগেছে। আর বাদ বাকি ঠাকুরগুলো একদম ডায়েট, করিনা কাপুরের মতন ফিগার করে দিয়েছে একদম, সরি দীপিকা পাড়ুকোন, করিনা কাপুর তো এখন হেলদি হয়ে গেছে, দীপিকা পাড়ুকোনের মতন ফিগার হয়ে গেছে। তো যাই হোক, বেশ আমরা মজা করছিলাম, খুব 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 মজা করছিলাম। আর দেখো আমরা সবাই একসাথে একসাথে ঠাকুর দেখার মজাটাই আলাদা।
আর আমি তো সবসময় সবাইকে পাই না, আমি কিন্তু আমি আমার মেয়ে দুজনেই একসাথে ঠাকুর দেখি। এবছর মেয়ে খুব ব্যস্ত, কারণ তোমরা সবাই জানো, তো তা ওকে ছেড়ে দিয়েছি, ও ঘুরুক ওর মতন। আর আমি আর আমার পাশের বাড়ির দিদি দুজনে এবার খুব ঠাকুর দেখছি, আর সাথে ওদের সাথে দেখা হয়ে গেল, বেশ মজা হচ্ছে। রানাঘাটের ঠাকুর দেখবো অষ্টমীর দিন, আর দেখি ষষ্ঠীর দিন কোথায় ঠাকুর ঠাকুর দেখতে যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবে, তাহলে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি কি কি ভিডিও ছাড়ি। আমি কিন্তু এই কদিন ধরে রান্নার ভিডিও ছাড়তে পারছি না, কারণ ঠাকুর দেখবো না রান্না করব। ঠাকুরের ভোগের রান্নাও আমি তোমাদের সাথে শেয়ার করব, তবে এই ঠাকুরগুলোই দেখিয়ে দিই। চলো কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বানাবে, আমাকে জানাবে। আর এই এই দিদি দিদি আমার সঙ্গে আমাকে বলছে যে টোটোওয়ালাটা আমাদের এই ঠাকুরটা না দেখিয়েই চলে যাচ্ছিলো, তুমি যদি জোর না করতে। তাই বললাম দেখো ওনাকে একটু, উনিও স্বীকার করলো যে উনি এই জায়গাটা কোনোদিন আসেনি। এবার যাই হোক, আমার তো বাদকুল্লা অনেক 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 দিন ধরেই যাওয়া আসা ছিল, এখন হয়তো যাই না, সেই জন্যেই ওনাকে বললাম ওই জায়গাটায় নিয়ে চলো। তো সেই কাকুও অবাক, উনিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, উনিও বলে জানে না। যাই হোক, সত্যি কিনা মিথ্যা বলতে পারবো না, ওনার মুখের কথা দিয়ে আমরা বিশ্বাস করলাম। তা এসে চলে এসেছি। আর এই দেখো, এই ঠাকুরটা দেখে নিই আমরা চলে যাবো হচ্ছে খলিফা, মানে কাচের একদম করেছে, মানে বিশাল বিশাল সুন্দর। মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে কোনটা ছেড়ে কোনটা, কোনটা ছেড়ে কোনটা, সব কটাই ভালো হয়েছে। লাস্টে আমরা এই ঠাকুরটা দেখেই চলে এসেছি। এটা করেছে একদম কাচের, জানি না এই প্যান্ডেলটার কী নাম, আমি তো খলিফা নাম দিয়েছি। একদম মিউজিক চলছে ঠিকঠাক, মিউজিক শুনে মনে হচ্ছে একটু নাচ করি, আমার তো দারুণ লাগছিলো। আমি একটু ভিডিও করে নিয়েছি, তো ভালোই লাগছিলো। আর আমার ভিডিও করতে সাহায্য করছে আমার এই দিদি। আর নিজেকে এই আয়না থেকে দেখছি ডবল ডবল দেখাচ্ছিলো, সবাইকে এই আয়নাতে ডবল দেখাচ্ছিলো, সেই জন্য আরও বেশি মজা করছিলাম। যাই হোক, সবাই মিলে আমরা স্টেশনে চলে এলাম, একটু ছবি তুলে নিলাম। আর আমি লাস্টে একটু ভেতরে ঢুকে একটু ভিডিও বানিয়ে নিলাম, আর সেই দেখে সবাই হাসাহাসি করছিলো, আর আমারও হাসি পেয়ে গেল। আর জানো তো, কেউ পাশে হাসলে না রিলস করা হয় না, আর আমার রিলস করতে খুব ভালো লাগে। তো যাই, আর কী গানে করবো বুঝতে পারছিলাম না, তো সেই বুঝে করে নিলাম। একদম পুরো অন্ধকার লাগছিলো, নিজেকে একদম কালো কালো দেখাচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, লাইটের অপোজিটে তো ওরকম দেখতেই লাগবে। তো আর আমরা আমার সাথে যে দিদি গিয়েছিলো, দিদিও জানো তো তোমরা, দিদি কোনোদিন এরকম ঘুরে ঘুরে প্যান্ডেল দেখেনি, ঠাকুরও দেখেনি। এই বছরে দিদি বললো তোমার পাল্লায় পড়ে আমরা ঠাকুর দেখছি। তো শুনেও ভালো লাগলো, কাউকে না কাউকে ঠিক জায়গায় নিয়ে যেতে পেরেছি। আর এটা হলো ভ্রাতৃসংঘ, এখানে আজকেই প্যান্ডেলটা কমপ্লিট করলো।